ভারপ্রাপ্ত চেয়ারম্যান যেটা বলছিলেন যে গত সরকারের আমলে বা যে দল ক্ষমতায় ছিল সেই দলের কোনো নেতাকর্মীদের সাথে যাদের সম্পর্ক ছিল তাদেরকে কোনো ক্রমেই মনোনয়ন দেওয়া হবে না। এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা। কারণ এই বিষয়টা হচ্ছে যে আপনার বিএনপি বা এর অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের হৃদয়ে রক্তক্ষরণ বন্ধ করার জন্য। কারণ যারা গত স্বৈরাচারী সরকারের সময় সেই সরকারের নেতৃস্থানীয় লোকজনের সাথে মিলে মিশে চলেছে, নিজের সুবিধা আদায়ের জন্য শেখ হাসিনার জন্মদিনও পালন করছে, শেখ মুজিবের মৃত্যুবার্ষিকীও পালন করছে, অথবা আওয়ামী লীগের নেতৃবৃন্দের সাথে দহরম মহরম করে চলছে, তাদেরকে যদি মনোনয়ন দেওয়া হয়, তারা যদি আজকে এখানে এমপি হয়, তাহলে স্বভাবতই আমাদের নেতাকর্মীদের মনে রক্তক্ষরণ হবে। আর দলীয় সিদ্ধান্তে নেতাকর্মীরা তাকে সমর্থন দিলেও হৃদয় থেকে ভালোবেসে সমর্থন দিতে পারবে না। এবং আমি মনে করি এর জের টানতে হবে দলকে, এর খেসা দিতে হবে দলকে। অতএব এই জন্যই কিন্তু উনি কথাটা বলেছিলেন। কিন্তু আমি ধরেন আওয়ামী লীগের কোনো লোকের সাথে অতীতে আতাত করে চলি, আপনাদের কাছে দুঃখজনক হলো যদি আজকে বলি তাহলে লজ্জার কথা। আমি আমার রৌহা মাদ্রাসার সভাপতি, আমরা একটা ওখানে ইফতার মাহফিল দিব, এটা আমাদের একজনের আওয়ামী লীগের এক নেতা, ইউনিয়ন পর্যায়ের এক নেতা, সে তার লোকজন পাঠিয়ে দিচ্ছে যাতে এটা আমি না করতে পারি। আমি এই পরে আর এটা আমরা করতে পারিনি। আমি কালিহাতিতে একটা হাই স্কুল করে দিছি, সেই হাই স্কুলে আগের এমপি সোহেল আজাদ, সে আমার চেয়ে বয়সে অনেক ছোট এবং অনভিজ্ঞ একটা ছেলেকে সভাপতি করে তারা চেষ্টা করছে যাতে ওই কমিটির আমলে আমি সবাই উপস্থিত হই এবং স্বাক্ষর দিই। আমি যাইনি, আমি যাই নাই, কোনোদিন স্বাক্ষরও দেইনি। কারণ আমার চিন্তা ছিল যে বিদ্যালয় যেহেতু আমি করে দিছি, সময় সবার একরকম যায় না, সময়ের পরিবর্তন হবে, আমরা আসতে পারবো। তা আপনাদের দোয়া আল্লাহ পাকের রহমতে সময়ের পরিবর্তন হয়েছে, এখন আমার ছেলে সেটা সভাপতি হয়েছে। কিন্তু আমি আওয়ামী লীগের লোকজনের কাছে আত্মসমর্পণ করি নাই, তাদের কাছে মিলেমিশে স্কুলে করে সুবিধা নেওয়ারও চেষ্টা করি। প্রচ্ছন্ন ভাবমূর্তি আর সৎ, এইটা প্রমাণের বিষয় হচ্ছে যে আমাকে মনোনয়ন দিলে জনগণ যদি আমাকে ভোট দেয় তাহলে তো সেটা প্রমাণিত হবে, জনগণ ভোট না দিলে সেটা প্রমাণিত হবে না। কাজেই সৎ কিনা, প্রচ্ছন্ন ভাবমূর্তি আছে কিনা, এটা এই মুহূর্তে একমাত্র বলতে পারবেন আপনারা। আরেকটা বিষয়।